প্রতিদিন কিছু নিয়ম মেনে চলে যদি আমরা সংসারের কাজগুলো করি, তাহলে কিন্তু কাজগুলো খুব সুন্দরভাবে তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। আর অবশ্যই কিন্তু সংসারের আয় উন্নতিও বাড়াতে পারি শুধুমাত্র এই কয়েকটি নিয়ম মেনে চললেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। আমার প্রতিদিনের সংসারে ছোটোখাটো কাজকর্মগুলো দিয়েই আমার ভিডিওগুলো বানিয়ে থাকি, আর আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো অনেকেই রয়েছে আমার ভিডিও দেখে কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তো তাদের উদ্দেশ্য করে বলছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো যাই হোক, সকালবেলা কিন্তু উঠেই আমি সংসারের কাজকর্মগুলো শুরু করে দিয়েছি, বিশেষ করে আমার রান্নাঘরের কাজগুলো। আর আমার রান্নাঘরটা যেহেতু অনেক ছোট আর রান্নাঘরে যেহেতু কিচেন চিমনি নেই, তো সেজন্য একটু বেশি পরিমাণে নোংরা হয়ে যায়। তো আমাকে কিন্তু সব সময় পরিষ্কার করে রাখতে হয়। আর কিচেনে যদি কিচেন চিমনিটা না থাকে তাহলে একটু বেশি নোংরা হয় জিনিসগুলো, তেল চিটচিটে একটা ভাব প্রত্যেকটা জায়গায় কিন্তু হয়ে থাকে। তো আজকে আমি সেগুলো একটু করে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এই যে আমার কিচেনে যে র্যাকটা রয়েছে বাসন রাখার, তো সেটাও একটু নোংরা হয়েছিল, তো সেটা একটু প্রথমে সুন্দর করে আমি পরিষ্কার করে নিলাম। আর খুব একটা সময় যে লাগে সেরকম কিন্তু একেবারেই নয়, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা এই কাজগুলো করে নিতে পারি। শুধুমাত্র একটু নিয়ম মেনে প্রতিদিন সংসারের এই কাজগুলো যদি আমরা একটু একটু করে করে রাখি তাহলে কিন্তু একটা রান্নাঘর বলেন বাড়িঘর বলেন অনেক বেশি ভালো থাকে। সবটাই কিন্তু আমাদের উপরই নির্ভর করে। আমরা চাইলে কিন্তু একটা সংসারকে অনেক ভালো রাখতে পারি, আবার আমরা চাইলে কিন্তু একটা সংসারকে একেবারে শেষ করে দিতে পারি। সবটাই আমাদের গৃহিণীদের উপরেই কিন্তু নির্ভর করে। তা আমি কিন্তু এই যে সুন্দর করে সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্য দিয়েও কিন্তু বাড়িতে অনেক পজিটিভিটি কাজ করে। তো অবশ্যই কিন্তু সবসময় নিট অ্যান্ড ক্লিন করে রাখা উচিত, আর এতে কিন্তু সংসারের আয় উন্নতিও বাড়ে। তো অবশ্যই সমস্ত কিছু কিন্তু সুন্দর করে পরিপাটি করে রাখা উচিত। তো যাই হোক, এদিকে কিছু ডিম ব্রেড করে নিচ্ছিলাম, কারণ আমার আবিরের স্কুল আছে, তো সেজন্যই তো এখানে ডিম ব্রেডগুলো করছিলাম। তো আমার খুব একটা ভালো লাগছিল না, আর ওদিকে মেয়েকে সামলাতে হয়, তো সেজন্য কিন্তু আমি চলে গেছিলাম। তো সেজন্য কিন্তু এখানে আমার হাজব্যান্ড আমাকে একটু হেল্প করে দিচ্ছিল। তো কিছুটা কিন্তু আমি ভেজেছিলাম, আর বাকিটা কিন্তু আমার হাজব্যান্ড করে দিয়েছে। আসলে এখনও আমাকে অনেক কিছু হেল্প করে, তবে কিছু করার থাকে না, হেল্প তো একটু করতেই হবে, তো সেজন্যই তো ওখানে কিন্তু একটু হেল্প করে দিচ্ছিল। তো কিছুটা আবিরকে দিয়ে দেব টিফিনে, আর কিছুটা কিন্তু আমরা খেয়ে নেব। তো সেজন্য কিন্তু অনেকগুলো একবারে ভেজে নিয়েছিল। প্রতিদিন একটা টেনশন থাকে যে আজকে আবিরকে কী টিফিন দেবো, কালকে কী দেবো। তো এই টেনশনটা কিন্তু হয়তো প্রত্যেকটা মায়েরই থাকে। আর বাচ্চা যদি কিছু খেতে না চায় তাহলে তো আরও অনেক বড় বেশি কষ্ট। তবে আমার আবিরের কিন্তু সেরকম কোনো প্রবলেম নেই, ওকে যদি আমি রাইসটা দিই তাহলে আর কিছু দিতে লাগে না, ওটা দিলে কিন্তু ওর হয়ে যায়। তবে এই ডিম ব্রেডটাও অনেক বেশি পছন্দ করে, তো যেহেতু এগুলো খেলে অনেক বেশি গ্যাসের প্রবলেম হয়, তো সেজন্য কিন্তু দেওয়া হয় না। তো মাঝে মধ্যে তো দেওয়াই যায়, তো সেজন্যই কিন্তু আজকে দিয়েছি। তো অনেক দিন পর কিন্তু এই ডিম ব্রেডটা দিয়েছিলাম। তো আমার যারা রেগুলার ভিউয়ার্স রয়েছে তো সবাই জানে ওকে কিন্তু আমি বেশিরভাগ রাইসটাই দিয়ে থাকি। তো আজকে কিন্তু আর রাইসটা দেওয়া হয়নি, তো এই যে ডিম ব্রেডটাই কিন্তু দিয়েছিলাম পরে। আর কিছুটা কিন্তু আমার হাজব্যান্ড আমি তো আমরা কিন্তু খেয়েছিলাম।
প্রতিদিন কিছু নিয়ম আমাদের জীবন বদলে দিতে পারে। যেমন এই যে সময়ের মধ্যে যদি আমরা সমস্ত কিছুই কাজ কমপ্লিট করতে পারি, আর তার সাথে কিভাবে কাজ করলে সংসারে ভালো থাকা যায়, আয় উন্নতি আসে, সেগুলো যদি আমরা খুব ভালোভাবে মেনটেন করে চলি, তাহলে দেখবেন একটা সংসারে অনেক আয় উন্নতি বাড়ে। আর অবশ্যই আমাদের জীবনটা কিন্তু অনেকটাই পরিবর্তন আসবে, শুধুমাত্র আমাদের কিছু ভালো অভ্যাস মেনে চললে।
তো ওইদিকে খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো তারপরে কিন্তু এই যে চলে গেছি একেবারে রান্নার পর্বে। আর রান্না তো প্রত্যেকটা দিনই করতেই হয়, যতই চাই যে আজকে রান্না করব না, তবে কিছু করার থাকে না, খেতে গেলে কিন্তু আমাদের রান্নাগুলো করতেই হবে। তো এখানে আজকে রুই মাছ নিয়ে এসেছিলো। তো আমাদের কিন্তু বেশিরভাগ মাছ খাওয়া হয়, খুব একটা মাংস কিন্তু আমরা খাই না, মাছটাই বেশি খাওয়া হয় আমাদের। তো সেজন্যে কিন্তু মাছ নিয়ে এসেছিলো। তো এখানে রুই মাছ নিয়ে এসেছিলো, তো আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর এখন এই যে সুন্দর করে কিন্তু হলুদ লবণ মেখে নিচ্ছি, তারপরে কিন্তু ভেজে নেব। তো অনেকেই রয়েছে মাছ না ভেজে রান্না করে, তো আমি কিন্তু সব সময় মাছ ভেজেই রান্না করি, কারণ মাছ না ভেজে রান্না করলে আমি একেবারে খেতে পারি না। শুধু আমি যে খেতে পারি না সেটা না, আমার পরিবারের কেউ খেতে পারে না। শুধুমাত্র ইলিশ মাছটাই কিন্তু না ভেজে রান্না করি, বাকি সব মাছ কিন্তু আমি অবশ্যই ভেজেই রান্না করি। তো এখানে মাছের সাথে কিছু মাছের ডিম নিয়ে এসেছিলো, যেটা আমার অনেক পছন্দের। তো এখানে মাছের ডিমটাও কিন্তু আমি ভালো করে ভেজে নেব, আর সেটাও কিছুটা তরকারিতে দিয়ে দেব। তো হাজব্যান্ড বলেছে ওগুলো তরকারিতে দিয়ে দিতে। তো এর আগেও কিন্তু এনেছিল, তো সেগুলো কিন্তু আমি বড়া ভেজেছিলাম। তো আজকে বলেছে যে তরকারিতে দিয়ে দিতে, তো পরে কিন্তু আমি তরকারিতে দিয়ে দেব। প্রতিদিন যদি আমরা সংসারের কিছু নিয়ম মেনে সংসারের কাজগুলো করি, তাহলে কিন্তু সংসারের আয় উন্নতি বাড়ে আর আমরা অনেক ভালো থাকতে পারি, অনেক কিছু আমাদের সেভ হয়। সত্যি একজন হাউসওয়াইফ পারে একটা সংসারকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করতে। বেশিরভাগ দায়িত্ব কিন্তু আমাদের গৃহিণীদের উপরই থাকে। তা আমরা অবশ্যই চাইলে একটা সংসারে অনেক আয় উন্নতিও বাড়াতে পারি। তো একটু বুদ্ধি করে কিন্তু অবশ্যই আমাদের চলতে হবে, তাহলে কিন্তু একটা সংসারে অনেক ভালো থাকা যায়। আমি সব সময় আমার সংসারে একটু হিসেব করে চলার চেষ্টা করি, একটু বুদ্ধি করেই চলি, আর এতে কিন্তু আমি অনেক ভালো থাকতে পারি, আমার সংসারের আয় উন্নতিও বাড়ে। তো সবটাই কিন্তু নিজের উপরে নির্ভর করে। আমরা চাইলে কিন্তু একটা সংসারে অনেক আয় উন্নতি বাড়াতে পারি। হাজব্যান্ডের পাশাপাশি স্ত্রীদেরও অবশ্যই কিছু না কিছু কাজ করা উচিত, অন্তত নিজের হাত খরচের টাকাটা নিজেই জোগাড় করা উচিত, কারণ বলা যায় না কার কখন কি হয়। তো অবশ্যই কিন্তু কিছু না কিছু কাজ করা উচিত আর একটু একটু করে টাকা জমিয়ে রাখা উচিত। তো আমিও কিন্তু সেরকমই অবশ্যই একটা কাজ করি, আর তার সাথে আমার হাজব্যান্ডও আমাকে টাকা দেয় হাত খরচের, তো সেখান থেকেও কিন্তু আমি অবশ্যই সব সময় জমিয়ে রাখার চেষ্টা করি, কারণ টাকা জমিয়ে রাখাটা বর্তমান সময়ে অনেক বেশি দরকার। তো বলা যায় না কার কখন কি হয়, আর বিপদ যে কোন দিক দিয়ে চলে আসে সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। তো অবশ্যই কিন্তু নিজের জন্য না হলেও সন্তানের জন্য, সন্তানের ভালো থাকার জন্য আমরা যদি অবশ্যই একটু একটু করে টাকা জমিয়ে রাখি, তাহলে কিন্তু আমাদের সন্তানরা ভবিষ্যতে অনেক ভালো থাকতে পারবে। কোনো বিপদে পড়লে কারো কাছ থেকে আর টাকার ধার চাইতে হবে না, সেই জমানো টাকাগুলো দিয়ে কিন্তু আমরা অবশ্যই আমাদের সমস্যাগুলো সমাধান করতে পারবো। কারণ হসপিটালের বেডে থাকলে বোঝা যায় এই পৃথিবীতে টাকা থাকাটা কতটা দরকার। কারণ আমি ছিলাম আর সেজন্যই কিন্তু আমি বলতে পারছি সত্যি টাকা থাকাটা অনেক বেশি দরকার। তো অবশ্যই কিন্তু আমাদের একটু একটু করে টাকা জমিয়ে রাখা উচিত, আর সেই জমানো টাকাগুলো দেখবেন ভবিষ্যতে আপনাকে অনেক বেশি সাহস যোগাবে আর অবশ্যই অনেক ভালো থাকতে পারবেন। তো আমি সেভাবে কিন্তু সব সময় চলার চেষ্টা করি, একটু একটু করে টাকা সেভ করে রাখার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে কিন্তু কথা বলতে বলতে আমি রান্নাটাও করে নিচ্ছিলাম। তো মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, আর তার সাথে মাছের ডিমটাও ভেজেছিলাম। আর মাছের ডিমটা যখন ভাজতে দিয়েছিলাম কি বলবো, মনে হচ্ছিলো পুরো বোমবাস্ট হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, তারপরে কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে কিন্তু মাছের ডিমগুলো আমি ভেজেছি। তবে মাছের ডিম আমার অনেক পছন্দের, তো সেগুলো কিন্তু আজকে তরকারিতে দিয়ে দিয়েছিলাম। আর সত্যি তরকারিটা খেতে এত বেশি টেস্টি হয়েছিল কি বলবো। আর আজকে একটু বেশি করে কিন্তু মাছ এনেছিল, আর তার সাথে মাছের ডিম, কারণ যেহেতু আমি একবেলা রান্না করি আর দুই টাইম খাই, তো সেই জন্য কিন্তু একটু বেশি করে নিয়ে এসেছিলো। তবে কিছুটা ভাজা মাছ আমি রেখে দিয়েছিলাম আর বাকিটা রান্না করেছি, কারণ ভাজা মাছটা অবশ্যই আমাকে রাখতেই হয়। আমার আবির কিন্তু ঝোলের মাছ একেবারেই খায় না, তো ভাজা মাছটাই কিন্তু ও খায়, তো ওর জন্য ভাজা মাছ রেখে দিয়েছি। তবে ভাজা মাছ খেতে আমারও বেশ ভালোই লাগে, তো সেই জন্য আমার জন্য কিছুটা রেখেছিলাম আর বাকিটা কিন্তু আমি রান্না করে নিয়েছি। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার সাথে রয়েছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন, তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন, আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই।
এভাবেই ভালোবাসা দিয়ে আমাকে আগলে রাখবেন, এর থেকে বেশি আর কিছুই চাই না। অনেকে রয়েছে আমার ভিডিও দেখে কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তাদের উদ্দেশ্য করে বলছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো যাই হোক, তারপরে কিন্তু আমি সুন্দর করে বেসিনটাকেও পরিষ্কার করে নিয়েছিলাম আর রান্নাঘরটা কিন্তু সুন্দর করে সমস্ত কিছু কিন্তু আমি ক্লিন করে নিয়েছিলাম। তো সবটাই ভিডিওতে দেখানো সম্ভব হয়নি, আর সেজন্য অল্প করে শুধু দেখিয়েছি। আর যখন সুন্দর করে ক্লিনিং করে নিয়েছিলাম সত্যি দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তো অবশ্যই কিন্তু আমাদের গৃহিণীদের এভাবেই নিট অ্যান্ড ক্লিন করে রাখা উচিত সমস্ত কিছুই। এভাবেও কিন্তু সংসারের আয় উন্নতি অনেকটাই বাড়ে, সংসারে পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্য দিয়েও কিন্তু সংসারে আয় উন্নতি বাড়ে। তবে এগুলো কিন্তু অবশ্যই আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমি শিখেছি, তো সেগুলোই কিন্তু বলছি। হয়তো আমি খুব একটা ভালো জানি না, তবে মা আমাকে যেভাবে শিখিয়েছিল তো সেগুলোই কিন্তু আমি বলছি। তো এই যে রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নেওয়ার পরে দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তবে আমার রান্নাঘরে খুব একটা জিনিস নেই, যতটুকু রয়েছে আলহামদুলিল্লাহ সেগুলো দিয়ে কিন্তু আমি সাজিয়েছি। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।